ওকে, দেখা যাক ওরা কি আমি অন টেপ মারতে পারি কি না। অ্যান্ড মুভমেন্ট কিন্তু ভাই ভালোই হইতাছে। ও ভাই কি মুভমেন্ট হইতাছে ভাই লোক। তো দেখা যাক ওরে কি আমি অন টেপ মারতে পারবো কিনা। ডিজাইনটা হাতে আছে, তো ওর কাছে অলগুলি মানে টুশোটার আছে। দেখা যাক সুইচিং শট মারার চেষ্টা, দেখা যাক। মুভমেন্ট কিন্তু মারাত্মক লেভেলে হইতাছে। অ্যান্ড অ্যান্ড ও ভাই তাও তাও লাগে না ভাই। দেখা যাক। ও ভাই কি মারলাম এইটা আমি। ওকে, এই দেখো সেরা পাঁচটি প্রো হওয়ার সেটিংস। এই সেটিংস যদি তোমরা ফুল মনোযোগ সহকারে দেখো একদম ভিডিও লাস্ট পর্যন্ত, তারপর তোমাদের ঠিক এরকম লেভেলে হেডশট লাগবো।
अच्छा।
এই পাঁচটি সেটিংসের মধ্যে লাস্ট যে সেটিংসটা দিলাম সেটা হচ্ছে একটি ফোনের সেটিংস, অ্যান্ড তোমরা লাস্ট পর্যন্ত দেখবা। এখন তোমাদের আমি ফার্স্ট যে সেটিংসটা ওইটা দিতেছি, মানে ট্রিক্স বলতে পারো। হুম ভাই লোক, তো tricks number one aim precision. দেখো ডিফল্ট এম আছে and full control precise on scope, এই তিনটার কাজ কি ভাই তোমাদের তিনটা বোঝাই দিই। দেখো ডিফল্ট হচ্ছে সিম্পলি এই যেরকম তোমরা মানে নর্মালি যেভাবে খেলতে পারো, লাইক তোমাদের অটো হেডশটটা লাগবো, ঠিক আছে, মানে ডিফল্ট এমটা। হুম তারপর হচ্ছে তোমার প্রিসাইজ অন স্কোপ, এটার কাজ কি, এটা তোমার স্কোপ যখন তুমি খুলবা হুম তখন তোমার এমটা তোমার ডিফল্ট হয়ে যাবে গা, লাইক এরকম দেখতে তো পারতাছো, মানে এক কথায় এমটা তোমার ফুল কন্ট্রোল হয়ে যাবে স্কোপ করলে। অ্যান্ড লাস্ট যেটা সেটা হচ্ছে ফুল কন্ট্রোল। হুম ভাই লোক, তো ফুল কন্ট্রোলের কাছে দেখো তুমি যেদিকে মারবা মানে এমটা তোমার ধরবো না তো সহজে, মানে খেলতেই পারবে না এক কথায় এটাই দেখতে পারতেছো, মানে এমটা ধরতেই পারতেছো না। তো এটা আমাদের বাদ দিতে হইব, আর নয়তো তো আমরা অটো হেডশটটা মারতে পারতাম না। তো আমরা এটা বাদ দিয়ে আমি দেখো কত মারতাছি তাও মানে এমই হয় নাই, একদম ফুল কন্ট্রোল হয়ে জায়গা। তো আমাদের এটা সিম্পলে ডিফল্টে দিবা, ডিফল্টে দেখো দেখো কত অটো হেডশটটা লাগে ড্রাগ দিলে। আর হুম আরেকটা কথা, ফুল কন্ট্রোল হচ্ছে জানো কাগজদের জন্য, যারা স্নাইপার চালায় তাদের জন্য। দেখো স্নাইপার দিয়ে যেদিকে মারতাছে এদিকে লাগতাছে, বডি লাগতাছে, হেড লাগতাছে, ঠিক আছে। স্নাইপার যারা চালায় তাও তারা ডিফল্টে দেওয়ার খেলার চেষ্টা করে, তো এত ইয়া নাই না, কারণ ফুল কন্ট্রোলে তোমার ই মাঝে মধ্যে ওমেরও তোমার রিকোয়েল মারে, আর এমনি তো ভালোই। হুম আশা করি বুঝতে পারছো এই ফার্স্ট ট্রিকটা।
Yeah, yeah, yeah.
And দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ভাই তোমাদের সেন্সিটিভিটি। ভাই অনেকেই ভাই তোমরা প্রোগ্রে দেখাইতে যাও যে আমি ফোন খেলো অ্যান্ড্রয়েডে ভাবলো আইফোনের, আচ্ছা বাদ দাও। তো অনেকে তোমরা এটাই বলো যে তাই আমার আইফোনের মতো সেন্সিটিভিটি চুয়ান্ন পঞ্চান্ন, তা আইফোনের মধ্যে কিন্তু চুয়ান্ন পঞ্চান্ন অনেক হাই ঘুরে, তোমার অ্যান্ড্রয়েডের মধ্যে কি ঘুরবো? না ভাই কখনো ঘুরতো না, বুঝছো, মানে আইফোনের মতো কখনো ঘুরবো না, প্লাস এতটাও হেড লাগতো না। এখন তোমাদের একটা সেন্সিটিভিটি দেখাই আমি।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটা কিন্তু সকল ডিভাইসের জন্য। তো প্রথমে তোমরা কি সেন্সিটিভিটি দেখো রিসেট করে দিতে পারো। আমার রেড ডটটা দিয়ে আমি হচ্ছে একশো পঁচাশি না শুধু পঁচাশি দিলাম।
অ্যান্ড হচ্ছে তোমার জেনারেল, জেনারেলটা তোমরা আমরা একটু ফুল রাখার চেষ্টা করাম, যেহেতু আমরা অ্যান্ড্রয়েড প্লেয়ার একটু কম ঘুরে অ্যান্ড মাঝে মধ্যে ফোনটা গরম হয়ে যায় গিয়া, তার কারণে ফোনটা ঘুরে কম। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে টু এক্স স্কোপ একশো বিশ অ্যান্ড ফোর এক্সও দিবা তোমরা হচ্ছে একশো বিশ কিংবা উনিশের দিকে। তারপর হচ্ছে স্নাইপার স্কোপ, এটা তোমরা তোমাদের মন মতো দেওয়ার নিও যাতে একটু ঘুরে বেশি। অ্যান্ড এইগুলো করার পর দেখো মোটামুটি আমার ভালো একটা Headshot লাগতেছে, জাস্ট পুরাই ভালোই লাগতেছে। তো সেকেন্ড ট্রিকটা আশা করি বুঝতে পারছো, মানে কেউ সেন্সিটিভিটি কপি করো না, তো আমি আরটাও কপি করার দরকার নাই, তোমরা একটু বাড়ায় কমায় নিবা, ঠিক আছে? ধরো একশো পঁচাশিটা লাগছে না, একশো মানে নব্বই, মানে এরকমভাবে তোমরা বাড়ায় কমায় নিতে পারো।
Okay okay, thank you.
Hmm so number three, থ্রির মধ্যে আছে হচ্ছে তোমার পারফেক্ট একটা ফায়ার বাটন সাইজ। তো পারফেক্ট ফায়ার বাটন সাইজ অত্যন্ত জরুরি, কারণ ফায়ার বাটন যদি তোমার এদিক সেদিক থাকে তাহলে তুমি কিন্তু ভালো গেম প্লে করতে পারবা না। তো তোমাদের ফায়ার বাটনটা আমি দেখাই দিতেছি। আর একটা কথা ভাই, তোমরা যারা পর্যন্ত ভিডিওটা দেখছেন, তোমার ভাইকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না। তোমরা যদি বলো যে ড্রাগ নিয়ে একটা ভিডিও আনতে, ওটা আনার ট্রাই করবো ইনশাআল্লাহ। তোমরা একটু পাশে থেকে একটু সাপোর্টটা করে যাও আমাকে। ওকে, এখন দেখো ফায়ার বাটন। তো ফায়ার বাটন অনেকে কী করো, এদিকে দাও এদিকে দাও, মানে উলট পালট জায়গার মধ্যে দাও ভাই, এটা দেওয়া কী লাভ ভাই যদি তোমাদের ড্রাগটা না উঠে। তোমাদের পারফেক্ট ড্রাগ দিতে হইলে তোমাদের ফায়ার বাটনটা একটু ছোটো অ্যান্ড একটু নিচে রাখতে হবে, আর নয়তো তোমরা খেলতে পারবা না। খেলতে পারলেও এতটা হেডে যায় কানেক্ট হইতো না। তোমাদের এখন দেখাই আমি কোন জায়গার মধ্যে রাখবা। সিম্পলি আমার ফায়ার বাটন হচ্ছে আঠাশের দিকে, তো এটা দিয়ে আমার এই জায়গার মধ্যে তো মোটামুটি আমার খেলা হয়, হয় না যে এমন না, ভালোই লাগে আমার আটাই দিয়া। কিন্তু তোমাদের একটা সাপোজ জ্ঞান দিই আমি, ধরো তুমি ফায়ার বাটনটা একদম নিচে রাখলা, তোমাদের দেখাই, ধরো এই জায়গার মধ্যে রাখলা ফায়ার বাটনটা, তো তোমরা কি মাঝে মধ্যে দেখবা তোমার মাথার উপর দেওয়া যাইতেছে ড্রাগটা অ্যান্ড তোমার মানে মিস্টেক হয়ে যেতেছে, ফায়ার বাটন মিস্টেক যাকে বলে। তো তোমরা একটু পরিমাণ মতো উপরে রেখে দিবা, ঠিক আছে? এত হেড যে লাগবো না এমন না, হেড কিন্তু লাগবো, কিন্তু তোমাদের হাতে তো সেট হইতে লাগবো না, তো হাতে সেট হওয়াটা অত্যন্ত জরুরি। মানে এক কথায় তোমরা তোমাদের পরিমাণ মতো একটু উপরে রেখে দিবা যাতে তোমাদের ড্রাগটা ওটা সুন্দর মতো নেয়। এখন যাবে হচ্ছে পরের ট্রিকটা। পরের ট্রিক হচ্ছে সেটা হচ্ছে ওপেন সুইচ বাই ব্রাদার। তোমাদের দেখাই যে এই দুইটা, এই দুইটার কাজ কি জানো তোমাদের, এই দেখো কত সুন্দর ফ্রি স্টাইলে মুভমেন্টটা হইব অ্যান্ড এটা সুইচ করলে দেখো কত সুন্দরভাবে মানে খাইলা হাতটা নিয়ে দিতেছে। দেখো এই যে দেখো খাইলা হাত অন ট্যাপ, মানে এই দুইটার কাজ হচ্ছে এটা। তাহলে আর তোমাদের ক্যারেক্টার এক জায়গায় দাঁড়াইতো না, মুভমেন্টের তালেই থাকবো তোমরা। আশা করি ভাই ব্রাদার চারটা টিপস অ্যান্ড ট্রিক বুঝতে পারছো। আর লাস্ট টিপস অ্যান্ড ট্রিক সেটা হচ্ছে ফোনের। তো তোমাদের টিপস অ্যান্ড ট্রিকটা দেওয়ার আগে তোমরা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাকবা।
अच्छा।
হুম তো এখন তোমাদের আমি ফোনের কিছু সেটিংস দিতেছি যেগুলা অনেক কার্যকরী বা বলতে পারো অনেক একটা গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে জাস্ট একটা পয়েন্টার স্পিড। হ্যাঁ ভাই, পয়েন্টার স্পিড এর কাজ হচ্ছে ফোনে তোমার টাচ রেসপন্স অনেক ভালো করে, যাদের লো এন্ড ডিভাইস তাদের জন্য অনেক ভালো করে। তোমরা সার্চ বারে সার্চ দিবে P O I N T R pointer speed, দেখবা এসে পড়বো প্রথমেই। তো এটা কিন্তু সকল র্যামের ক্ষেত্রে ফোনের মধ্যেই আছে। তারপর ট্যাপ দিবা, দেখো ফুল দিবা তোমরা সব টাইনা মাইনা ফুল দেওয়ার ফলে মানে ফুল দিবা, এক কথায় ফুল দিবা। অ্যান্ড যাদের হাই ডিভাইস তারা একটু কমায় দিতে পারো। এবার দুইটা তারপর ফোনটা একবার রেজিস্টার দিয়ে আবার অন করে তোমাদের কাজ শেষ। তো রেজিস্টার দেওয়া জাস্ট খালি ফোনটা অন করবা, তাহলেই তোমাদের পয়েন্ট স্পিড অন হয়ে যাবে গা। আর ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও বা পাঁচটা টিপস অ্যান্ড ট্রিক কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না। অ্যান্ড নেক্সটে কী ভিডিও ড্রাগ এর উপর আনাম বা তোমরা যেটা বলবে এটার উপর আনার চেষ্টা করলাম। তো টাটা, আল্লাহ হাফেজ।